দেখেন,
পেপারস আছে, কিন্তু পেপারস বাসায়।
পেপার তো বাসায়, পেপার তো বাসায়, হেলমেট পেপার সব কিছু বাসায়
পেপারস পেপারস তো এটা মানে বড় ইয়া কাগজ তো, এই জন্যই আনা হয়নি।
সাথে রাখতে হবে তো, সাথে সাথে রাখা ছাড়া তো গাড়ি চালানো যাবে না। হেলমেট পেপার সব সাথে রাখতে হবে, আপনার সেফটি।
আমি তো বাইরে থাকি তো, আমি আমি বাইরে থাকি তো, আসছি আসছে গত সপ্তাহে দেশে এখন।
পেপার ছাড়া তো গাড়ি চালানো যায় না। গাড়ি পেপারগুলো কাছে রাখতে হবে, হেলমেট মাথায় রাখতে হবে।
এই ড্রাইভিং আছে আপনার?
হ্যাঁ, ড্রাইভিং আছে, তবে বাংলাদেশের না, ওই দেশের।
কোন দেশের ড্রাইভিং লাইসেন্স?
কুয়েতে।
কুয়েতের ড্রাইভিং লাইসেন্স দেন, ওর কাছে দেন।
বাইক।
যে দেশের ড্রাইভিং লাইসেন্স সেই দেশেই আপনি চালাইতে পারবেন। হ্যাঁ, আপনি কুয়েতের ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমাদের দেশে চালাইতে পারবেন না, ঠিক আছে?
এটাই আমি যতটুকু শুনছি যে এশিয়ার ভিতর নাকি চালানো যাবে।
না, এগুলো হচ্ছে আপনার ভুল ইনফরমেশান। আপনি যে দেশে, আপনি আমাদের লাইসেন্স মনে করেন বাংলাদেশের লাইসেন্স নিয়ে যেয়ে আপনি কি কুয়েতে গাড়ি চালাতে পারবেন?
না না না।
কুয়েতে আপনি চালাতে পারবেন না। তাহলে কুয়েতের লাইসেন্স নিয়ে আমাদের দেশে চালাবেন আপনি কি করে? হ্যাঁ, তবে একটা আপনারই হবে, এই লাইসেন্স এখানে আমাদের এই বিআরটিএতে শো করে আপনি এখান থেকে আপনার আপনার লাইসেন্স নিতে হবে। আপনি কুয়েত যায় কিভাবে লাইসেন্স পাইছেন? বাংলাদেশের লাইসেন্স একটা নিয়ে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের লাইসেন্স।
নিয়ে যায় ওখানে শো করছেন, তারপরে ওখানে পরীক্ষা দিতে হইছে, তারপরে আপনাকে লাইসেন্স দিছে।
তারপরে
ঠিক ওইভাবে আমাদের দেশেও ওইভাবে আপনাকে লাইসেন্স নিতে হবে, ঠিক আছে? আপনি কুয়েতের লাইসেন্স দিয়ে বাংলাদেশে, কুয়েত ধনী দেশ, বাংলাদেশ গরিব দেশ, আইন সবার জন্যই সমান। ওদের ওই দেশেও আপনি এই লাইসেন্স নিয়ে আপনি আমেরিকা চালাতে পারবেন গাড়ি?
না না না, এটা তো সম্ভব না।
পারবেন না। অর্থাৎ যার দেশে গাড়ি ড্রাইভিং করবেন যে দেশে, সেই দেশেরই লাইসেন্স লাগবে, আদারওয়াইজ আপনি চালাইতে পারবেন না।
এটার করণীয় কি এটা তো আর জানি না।
হ্যাঁ, এই করণীয় আপনার এই বাংলাদেশে গাড়ি চালাইতে হলে বাংলাদেশের লাইসেন্স আপনাকে নিতে হবে, ঠিক আছে? এই লাইসেন্সটা আপনার এদেশে চলবে না। আর এটার জন্য আপনার এখন বিআরটিতে যাবেন, যাই এটা যদি আপনার প্রফেশনাল লাইসেন্স হন, আপনি নিশ্চয়ই এটা কুয়েতে গাড়ি চালান, প্রফেশনাল লাইসেন্স।
তো এটার জন্য কি করা লাগবে? এই হ্যাঁ
হ্যাঁ, তা প্রফেশনাল এইটা দিয়ে এখানে প্রফেশনালের জন্য একটা আপনার প্রথমে লার্নার নিতে হবে। লার্নার নিয়ে ওইখানে ওরা আবার একটা পরীক্ষার ডেট দেবে, সেই ডেটে আপনার অ্যাটেন্ড করে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে পাশ করলে দেন আপনি লাইসেন্স পাবেন, তার আগে আপনি লাইসেন্স পাবেন না এবং গাড়ি চালাতে।
আমি তো দেশে আসছি মনে করেন 2-3 মাসের জন্য।
হ্যাঁ, 2-3 মাসের মধ্যেই আপনি পাবেন।
এই 2-3 মাসের জন্য কি এমনি?
হ্যাঁ, এখনই আপনি যোগাযোগ করলে আপনি এর মধ্যেই হবে। এখন খুব শর্ট টাইমে হয়ে যায়, এর মধ্যেই হবে। আর বিদেশে যারা থাকে তাদের জন্য আলাদা ফ্যাসিলিটিস আছে, তারা দ্রুতও করতে পারে, ঠিক আছে? আর আপনি এভাবে কুয়েতে কি কখনো হেলমেট ছাড়া বাইক চালানো যায়?
না না না, এটা তো সম্ভব না।
তাহলে এখন আপনি হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন কেন?
হেলমেট আমি দোকানে রেখে আসছি, এইখানে কাজে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরাই বাংলাদেশি, আমরা যখন বাইরে যাই তখন তাকে 100% আমরা আইন মানি, কিন্তু আমার নিজের দেশে আমি আইন মানি না।
বাইরের দেশে আইন মানি। না, ঠিক বলছেন, এটা তো ভুল হয়েছে।
হ্যাঁ, তা ভুল হয়েছে। এখন আপনার এইরা উনি কাগজপত্র বাসার থেকে নিয়ে আসুক, নিয়ে এসে যদি দেখাইতে পারে, হেলমেটও নিয়ে আসবে। হেলমেট নিয়ে আসলে তুমি ছেড়ে দিও, ঠিক আছে।
খবর তো।